হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে উৎকর্ষ বাংলায় নিয়োগ শুরু হলো। এখানে তোমরা প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদনযোগ্য। এজ লিমিট রয়েছে অত্যন্ত ভালো, 44 বছর রয়েছে এজ লিমিট। আর যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো তো সেক্ষেত্রে আরও বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের 3 তারিখ। তো তোমরা এখানে কি আবেদন করবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে আর তোমাদের কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো, Government of West Bengal, Paschimbanga Society of Skill Development PBSSD, Department of Technical Education Training and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে নোটিফিকেশান আজকেই রিলিজ করা হয়েছে। তো এখানে দেখো তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে লেভেল স্টাফ পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হয়েছে দেখো তোমাদের এখানে আন্ডার ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটের আন্ডারে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এজ লিমিট এখানে বলা হয়েছে 23 থেকে 44 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর এসসি, এসটি, ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন ধরো এসসি এসটিরা 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, আর ওবিসি যারা আছো তারা কিন্তু আরও 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এখানে 1/3/2024, এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা, এই এজটা কিন্তু কাউন্ট করা হবে। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকবে দেখো, একটা রিটেন টেস্ট হবে, একটা প্র্যাকটিক্যাল এক্সামিনেশন হবে আর ইন্টারভিউ হবে। এই তিনটে ধাপের মাধ্যমে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। আর রিটেন যে এক্সামটা হবে সেটা হবে এমসিকিউ টাইপের হবে, টোটাল 50 নম্বরের পরীক্ষা হবে। তারপরে হবে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট, যেখানে 30 নম্বর হবে। প্র্যাকটিক্যালে তোমরা যদি উত্তীর্ণ হও, তারপরে তোমাদের এখানে পার্সোনালিটি টেস্ট বা বলতে পারো ইন্টারভিউ হবে, যেখানে তোমাদের 20 নম্বরের কিন্তু পরীক্ষা থাকবে। এই তিনটে ধাপের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর এখানে বলা হয়েছে তোমরা এই ফর্মটা সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবে, কোনো ধরনের অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপের ঝামেলা থাকছে না। তো অনলাইনে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে যে ওয়েবসাইট থেকে, দেখো এই ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে, যেটা রয়েছে www.pbssd.gov.in। এই ওয়েবসাইটের থেকে তোমরা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে। তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ আজকের থেকে শুরু হলো, মানে 9 তারিখ থেকে শুরু হলো, মার্চ মাসের 9 তারিখ থেকে। আর যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের 3 তারিখ বুধবার। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে ফর্মটা ফিল আপ করে দিতে হবে। বিকেল 5টার মধ্যে এখানে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্টের নাম রয়েছে এখানে কলকাতা। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 16টা পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি রয়েছে আর এক্সপিরিয়েন্স কি চাওয়া হয়েছে।
তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে আবেদন করতে পারছো, সাথে কিন্তু অবশ্যই তোমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের বলা হয়েছে বাংলা ভাষাতে কিন্তু অবশ্যই তোমাদের লিখতে জানতে হবে, আর তোমাদের ভার্বাল কমিউনিকেশন থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু ট্রাভেল করার মতো কিন্তু ক্ষমতা থাকতে হবে, মানে কিন্তু তোমাদের এই পোস্টের ক্ষেত্রে ট্রাভেল কিন্তু করতে হতে পারে। আর এখানে কিন্তু তোমাদেরকে ট্রেনিংও দেওয়া হবে। তো তোমাদের এখানে পার মান্থ স্যালারি থাকবে 12,000 টাকা পার মান্থ এখানে স্যালারি থাকবে। তো তোমাদের এখানে আর একটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্ট করা হচ্ছে, মানে কন্ট্রাকচুয়াল পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। কিন্তু এই কন্ট্রাক্ট পিরিয়ড যেগুলো থাকে সেগুলো এক্সটেন্ড হতে থাকে, টাইম টু টাইম কিন্তু বাড়তে থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।